কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে নদিয়া এবং মুর্শিদাবাদ জোনের মধ্যে যে সমস্ত কলেজ রয়েছে প্রত্যেকটা কলেজে তো তোমরা যারা NEP fourth সেমিস্টারের স্টুডেন্ট রয়েছো, তো তোমাদের যাদের মেজর সাবজেক্টে এডুকেশন অর্থাৎ মেজর শিক্ষাবিজ্ঞান সাবজেক্ট রয়েছে, তো মেজর এডুকেশনের সম্পূর্ণ সিলেবাস অর্থাৎ তোমরা প্রত্যেকেই জানো তোমাদের ফোর্থ সেমিস্টার থেকে মেজর সাবজেক্টটা কিন্তু দুটো পেপার পড়তে হবে। তো মেজর এডুকেশনের দুটো পেপার নিয়েই দুটো পেপারের সিলেবাস নিয়ে আজকের এই ভিডিওটা আলোচনা করব। কাজে আজকের এই ভিডিওটা তোমরা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দেবে এবং আজকের ভিডিওটা তোমার বন্ধুদের মধ্যেও শেয়ার করে দেবে যাতে তারাও এই সিলেবাসটা জেনে যেতে পারে। ওকে, তাহলে চলো ভিডিওর মেন বিষয়ে আসা যাক। তো দেখো স্ক্রিনের উপর তোমরা প্রত্যেকেই অফিসিয়াল সিলেবাসটা দেখতে পাচ্ছ। এখান থেকে তোমরা মেজরের যে দুটো পেপার রয়েছে 4 এবং 5, তো দুটো পেপারের কোর্স টাইটেলটা তোমরা প্রত্যেকেই দেখে নাও কী রয়েছে। দেখো প্রথম যে পেপারটা রয়েছে সেটা হচ্ছে history of education in India, এটা ফার্স্ট পেপার। তো এই পেপারে যে সিলেবাস সেটা তোমরা প্রত্যেকেই দেখে নাও। তো দেখো স্ক্রিনের উপর তোমরা প্রত্যেকেই ইংলিশ সিলেবাসটা দেখতে পাচ্ছ। তো কল্যাণী ইউনিভার্সিটি থেকে কিন্তু ইংলিশে সিলেবাস পাবলিশ করে। এবার এই ইংলিশ সিলেবাসটা অনেকেরই বুঝতে সমস্যা হয়ে থাকে, এই কারণে আমি সিলেবাসটাকে সম্পূর্ণ বাংলাতে করে দিয়েছি। বাংলা সিলেবাসটা আমি তোমাদের সামনে আলোচনা করছি, তোমরা প্রত্যেকেই দেখে নাও। তো তোমাদের যেটা ফার্স্ট পেপার রয়েছে, ফার্স্ট পেপারের টপিকটা তোমরা প্রত্যেকেই দেখে নিয়ে এসো। তো আমি এই টপিকে কতগুলো অধ্যায় রয়েছে, কোন অধ্যায় থেকে কী কী পড়তে হবে সেটা বলে দিচ্ছি, বাংলাতে দেখে নাও। তো দেখো এখানে প্রথম ইউনিট অর্থাৎ প্রথম অধ্যায় রয়েছে ভারতে 19 শতকের শিক্ষা। তো এর মধ্যে দেখো তিনটে ভাগ দিয়েছে। কতে দেখো কি রয়েছে 1813 সালে সনদ আইন এবং এর শিক্ষাগত তাৎপর্য। খতে আছে ভারতীয় শিক্ষায় ব্রিটিশদের অবদান। এবার এখানে কি কি পড়তে হবে, শিক্ষায় মেকলে মিনিটস প্রধান সুপারিশ এবং উডের ডেসপ্যাচ এবং এর শিক্ষাগত তাৎপর্য, ভারতীয় শিক্ষা কমিশন বা হান্টার কমিশনের প্রধান সুপারিশ এবং এর শিক্ষাগত তাৎপর্য। গতে পড়তে হবে বেঙ্গল রেনেসাঁ এবং শিক্ষায় এর প্রভাব, শিক্ষার উপর এর প্রভাব। এখানে কি পড়তে হবে, শিক্ষার উপর বাংলার নবজাগরণের ধারণা, কারণ ও প্রভাব, শিক্ষায় রাজা রামমোহন রায়, ডিরোজিও ও বিদ্যাসাগরের অবদান। এগুলো তোমাদের প্রথম অধ্যায়ে পড়তে হবে। দ্বিতীয় অধ্যায়ে কি পড়তে হবে, লর্ড কার্জনের শিক্ষাগত নীতি এবং জাতীয় শিক্ষা আন্দোলন। তো এখানে দেখো কোন কোন বিষয়গুলো পড়তে হবে এখানে দেখে নাও। দেখো প্রথমে রয়েছে সিমলা সম্মেলন, ভারতীয় বিশ্ববিদ্যালয় কমিশন, ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন, ভারতীয় কার্জনের অবদান, ভারতীয় শিক্ষা আন্দোলন। এখানে দেখো রয়েছে জাতীয় শিক্ষা আন্দোলনের ধারণা, বৈশিষ্ট্য ও প্রভাব। তারপরে পড়তে হবে আন্দোলনের ব্যর্থতার কারণ, ভারতীয় শিক্ষার ভবিষ্যৎ উন্নয়নের উপর জাতীয় শিক্ষা আন্দোলনের প্রভাব হবে। এগুলো তোমাদের দ্বিতীয় অধ্যায়ে পড়তে হবে। 3 নম্বর ইউনিট অর্থাৎ 3 নম্বর অধ্যায়ে কী পড়তে হবে? প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের মধ্যে শিক্ষা। এখানে কি পড়বে? ক্যালকাটা ইউনিভার্সিটি কমিশন বা স্যাডলার কমিশন, শিক্ষার ভবিষ্যৎ উন্নয়নের প্রধান সুপারিশ এবং এর প্রভাব। খতে পড়তে হবে মৌলিক শিক্ষা। মৌলিক শিক্ষার মধ্যে কী পড়তে হবে? ধারণা, বৈশিষ্ট্য, যোগ্যতা। গতে কী পড়তে হবে? শিক্ষাগত উন্নয়নের যুদ্ধোত্তর পরিকল্পনা, সার্জেন্ট প্ল্যান্ট রিপোর্ট। এখানে কি পড়বে? প্রধান সুপারিশ এবং ভারতের শিক্ষার ভবিষ্যৎ উন্নয়নে এর প্রভাব। আর ঘতে কি রয়েছে? উপনিবেশিক ভারতে স্কুল শিক্ষা, প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষার অগ্রগতি। এটা তোমাদের 3 নম্বর অধ্যায়ে পড়তে হচ্ছে। এবার আসা যাক 4 নম্বর ইউনিট অর্থাৎ 4 নম্বর অধ্যায়ে কী পড়তে হবে। তো 4 নম্বর অধ্যায়ে পড়তে হবে স্বাধীন ও পরবর্তী ভারতের শিক্ষা। তো এখানে দেখো তিনটে ভাগ রয়েছে। কতে রয়েছে শিক্ষা কমিশন। এখানে কোন শিক্ষা কমিশনগুলো পড়তে হবে? বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, মাধ্যমিক শিক্ষা কমিশন, শিক্ষা কমিশন, জাতীয় জ্ঞান কমিশন। আর খতে কী রয়েছে? শিক্ষার জাতীয় নীতি। এখানে কোন জাতীয় নীতিগুলি পড়তে হবে? শিক্ষা সংক্রান্ত জাতীয় নীতি 1968, শিক্ষা সংক্রান্ত জাতীয় নীতি 1986, সংশোধিত কর্মসূচি 1992, জাতীয় শিক্ষানীতি 2020। আর গতে পড়তে হবে সংস্থা, সংস্থা এবং নীতি। তো এখানে দেখো কোন সংস্থাগুলো দিয়েছে, এই সংস্থাগুলো তোমাদের পড়তে হবে। ওকে, তো এই হচ্ছে তোমাদের যেটা ফার্স্ট পেপার রয়েছে সেই পেপারের সম্পূর্ণ সিলেবাস। এবং আরেকটা যে পেপার রয়েছে সেটা হচ্ছে 5 নাম্বার পেপার। এই পেপারটা তোমাদের কি রয়েছে? অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। তো এই টপিকের এবার সিলেবাসে কোন কোন অধ্যায় রয়েছে, কোন কোন অধ্যায় থেকে কী কী পড়তে হবে সেগুলো দেখে নাও। তো এখানে দেখে নাও, প্রথম অধ্যায় রয়েছে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। তো এখানে কি পড়তে হবে? ধারণা, প্রকৃতি এবং প্রয়োজন কতে পড়তে হচ্ছে। খতে পড়তে হবে ঐতিহাসিক প্রেক্ষাপট। এবার ঐতিহাসিক প্রেক্ষাপটের মধ্যে কী কী পড়তে হবে? বিশেষ শিক্ষা শুধুমাত্র ধারণা, সমন্বিত শিক্ষা শুধুমাত্র ধারণা, মূলধারার শিক্ষা ধারণা শুধুমাত্র, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার মূলনীতি, বিশেষ শিক্ষা এবং অন্তর্ভুক্তিমূলক শিক্ষার মধ্যে পার্থক্য। গতে পড়তে হবে সরকারি নীতি শুধুমাত্র প্রধান বিধান। এখানে কি পড়তে হবে? পিডাব্লিউডি আইন 1995, প্রতিবন্ধী ব্যক্তির জন্য জাতীয় নীতি 2006, প্রতিবন্ধী ব্যক্তির অধিকার বিল 2016। ঘতে পড়তে হবে আরসিআই, এনআইওএইচ, এনআইএইচএম, এনআইভিএইচ শুধুমাত্র ফাংশন। এটা তোমাদের ইউনিট 1-এ পড়তে হবে। ইউনিট 2-তে কী পড়তে হবে? অন্তর্ভুক্তিমূলক শিক্ষার জন্য দক্ষতা উন্নয়ন। এখানে দেখো রয়েছে কতে পড়তে হবে অন্তর্ভুক্তিমূলক শিক্ষার বাধা, খতে পড়তে হবে গুণাবলীর বিকাশ। এবার গুণাবলীর বিকাশের মধ্যে কী কী পড়তে হবে দেখো এখানে দেওয়া আছে।
মনোভাব, ধারণা, চাহিদা, শিক্ষকের ভূমিকা, ইতিবাচক আচরণ, ধারণা, চাহিদা, শিক্ষকের ভূমিকা। আর একটা রয়েছে অন্তর্ভুক্তির জন্য সামাজিক দক্ষতা, এখানে পড়তে হবে ধারণা, চাহিদা, শিক্ষকের ভূমিকা। গতে রয়েছে অনুশীলনের অন্তর্ভুক্তি করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা। ইউনিট 3-এ কী রয়েছে? অন্তর্ভুক্তিমূলক শিক্ষা এবং এর অনুশীলন। এখানে কি পড়বে? কতে রয়েছে পার্থক্য নির্দেশনা, অর্থ, প্রকৃতি, প্রয়োজন। তো এরপরে আমি আর আলোচনা করছি না। এরপরে দেখো আর একটা ইউনিট রয়েছে, ইউনিট 4। তো এই মোট চারটে তোমাদের সেকেন্ড যে পেপারটা রয়েছে, সেকেন্ড পেপারে তোমাদের সিলেবাসে রয়েছে। তো ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের সিলেবাসে কী কী রয়েছে, আশা করছি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো। তো তোমরা প্রত্যেকেই এই সিলেবাসের একটি স্ক্রিনশট নিয়ে নাও, অথবা তোমার যদি এই সিলেবাসটার প্রয়োজন মনে হয়, তো আমাদের টেলিগ্রাম চ্যানেল বা গ্রুপে জয়েন হয়ে যাও, অথবা দেখো স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছো, এখানে তোমরা SMS করবে, আমি তোমাদের এই যে সিলেবাস তার ইংলিশ সিলেবাসের পিডিএফটা রয়েছে সেটা তোমাদের দিয়ে দেবো। তো অবশ্যই হোয়াটসঅ্যাপ SMS করবে, আমি এটা পাঠিয়ে দেবো। ওকে, তো আজকের ভিডিও এই পর্যন্ত। এর পরবর্তী কোন সাবজেক্টের সিলেবাসের প্রয়োজন অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবে, আমরা পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আমাদের এই চ্যানেলে আপলোড করে দেবো। তারপর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তোমরা সবাই ভালো থেকো।